আসসালামু আলাইকুম। কামরুল ভাইয়ের মেয়ে কিভাবে মারা গেল আজকের এই ভিডিওতে বলবো।
এখন খাওয়ানোর পরে শোয়াইছে, হয়তো ওইখানে ওই সময় বেউন গেছে, আমরা বুঝতে পারি নাই, তো ওইখান থেকেই ও মারা গেছে।
কামরুল ভাই বলল খাওয়ানোর পরেই মারা গেছে। আমরা এই ভিডিওতে জানবো, আপনারা ভিডিওটি ফুল দেখবেন, স্কিপ করবেন না।
একজন সুস্থ সবল মানুষ ছিল, রাত্রে ওরে ভালো খাওয়াইয়া ঘুম পাতানো হয়েছে, জিন্নাত ওরে খাবার খাওয়াইয়া ঘুম পাতাইছে ভালো। এখন রাত্রে চারটার দিকে ও কান্না করতেছিল, তখন ওরে খাওয়াইছে আবার। এখন খাওয়ানোর পরে শোয়াইছে, হয়তো ওইখানে ওই সময় বেউন গেছে, আমরা বুঝতে পারি নাই, তো ওইখান থেকেই ও মারা গেছে।
ওই সময় বাচ্চাটির মুখে যদি জিন্নাত আপু একটু ফু দিত তাহলে বাচ্চাটি হয়তো বেঁচে যেত। আসলে আপু খেয়াল করেনি রাতের মধ্যে, তাই এই বাচ্চাটি মারা গেছে। বাচ্চাটির জন্য সবাই দোয়া করবেন, আর কেউ বাজে কমেন্ট করবেন না বাচ্চাটিকে নিয়ে। অনেককেই দেখলাম বাচ্চাটিকে নিয়ে কামরুল ভাইয়া এবং কামরুল ভাইয়ার বউকে নিয়ে অনেকেই রোস্ট ভিডিও বানাচ্ছে যে বাচ্চাকে নিয়ে ব্যবসা করে, বউ ব্যবসা করে। আসলে এটা ভুল। মা বাবা কোনো সন্তানকে নিয়ে ব্যবসা করে না। আমি আবারও বলছি, কেউ বাজে কমেন্ট করবেন না, কেউ রোস্টার বানাবেন না, কেউ কামরুল জিন্নাত আপু এবং তার মেয়েকে নিয়ে খারাপ ভিডিও বানাবেন না। তো আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন প্লিজ।